হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight. বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় ব্যাখ্যা থেকে ব্যাখ্যার প্রকৃতি, ব্যাখ্যার প্রাসঙ্গিকতা ও গুরুত্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আমরা শুরুতেই জানব ব্যাখ্যার প্রকারভেদ সম্পর্কে। ব্যাখ্যার ধরন বিচার করে যুক্তিবিদেরা ব্যাখ্যাকে দু ভাগে ভাগ করেছেন, যথা বৈজ্ঞানিক ব্যাখ্যা, লৌকিক ব্যাখ্যা। বন্ধুরা, আমরা জানব বৈজ্ঞানিক ব্যাখ্যা সম্পর্কে। বৈজ্ঞানিক ব্যাখ্যার বেলায় কোনো ঘটনাকে ব্যাখ্যা দিতে গিয়ে প্রাকৃতিক নিয়মকানুনকে অনুসরণ করা হয়। এক্ষেত্রে বিশেষ করে যে ঘটনাকে ব্যাখ্যা করতে হবে তার সাথে অন্যান্য ঘটনার কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের পরে কেবল তার ব্যাখ্যা সম্ভব। এরপরে লৌকিক ব্যাখ্যা। অপরদিকে লৌকিক ব্যাখ্যার বেলায় কোনো ঘটনাকে ব্যাখ্যা দিতে গিয়ে কিছু অদৃশ্য অপ্রাকৃতিক শক্তির দোহাই দেওয়া হয়। এক্ষেত্রে মানুষের অজ্ঞানতা, সামাজিক সংস্কার ও দৈব শক্তিসমূহে বিশ্বাসী বেশি করে কাজ করে। আমরা জেনে নেব বৈজ্ঞানিক ব্যাখ্যার সংজ্ঞা ও উদাহরণ। যে ব্যাখ্যায় প্রকৃতির নিয়ম কানুন অনুসরণ করে ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক আবিষ্কার করে কোনো একটি ঘটনার ব্যাখ্যা দান করা হয় তাকেই বৈজ্ঞানিক ব্যাখ্যা বলে। যুক্তিবিদ কার্ডিথ রিড এর মতে ঘটনাসমূহের অন্তর্গত নিয়মাবলী আবিষ্কার করা, অনুমান করা এবং সংযুক্ত করাই হলো বৈজ্ঞানিক ব্যাখ্যা। বৈজ্ঞানিক ব্যাখ্যার মূল বৈশিষ্ট্য হচ্ছে সংযুক্তিকরণ ও অন্তর্ভুক্তি। কোনো একটি ঘটনাকে ব্যাখ্যা করতে হলে তার সাথে অপরাপর জ্ঞাত ঘটনার সাদৃশ্য খুঁজে বের করে তাকে তাদের সাথে সংযুক্ত করতে হয়। আর কোনো একটি নিয়মকে ব্যাখ্যা করতে হলে তাকে অপেক্ষাকৃত কোনো ব্যাপক নিয়মের অন্তর্ভুক্ত করতে হয়। বন্ধুরা, উদাহরণ দেওয়া যেতে পারে জড়বস্তুর ভূপতনের ঘটনাটির কারণ ব্যাখ্যা দিতে যেয়ে বৈজ্ঞানিক নিউটন মাটির আকর্ষণের বিষয়টি প্রকল্পের আকারে অনুমান করেন। পরে তিনি এই বিষয়টিকে জোয়ার ভাটা, গ্রহ নক্ষত্রের গতিবিধি ইত্যাদি বিষয়ের সাথে সংযুক্ত করেন। শেষ পর্যন্ত তিনি এদেরকে একত্রীকরণ করে মাধ্যাকর্ষণ নিয়মের অন্তর্ভুক্ত করে আলোচ্য বিষয়টির ব্যাখ্যা দান করেন।
বৈজ্ঞানিক ব্যাখ্যার বৈশিষ্ট্য। যুক্তিবিদ কার্ডেথ রিড এর মতে ঘটনাসমূহের অন্তর্গত নিয়মাবলী আবিষ্কার করা, অনুমান করা এবং সংযুক্ত করাই হলো বৈজ্ঞানিক ব্যাখ্যা। এই সংজ্ঞাটি বিশ্লেষণ করলে বৈজ্ঞানিক ব্যাখ্যার কয়েকটি বৈশিষ্ট্য পাওয়া যায়। সেগুলো হলো: এক, বৈজ্ঞানিক ব্যাখ্যা প্রকল্পের সাথে যুক্ত। বৈজ্ঞানিক ব্যাখ্যার সাথে প্রকল্পের নিবিড় যোগসূত্র রয়েছে। কোনো একটি ঘটনাকে ব্যাখ্যা দেওয়ার অর্থ হলো তার সাথে যুক্ত কার্যকারণ নিয়মকে আবিষ্কার করা। এই নিয়ম জানা না থাকলে আমরা সে সম্পর্কে প্রকল্প প্রণয়ন করি। বাস্তবে প্রকল্প প্রণয়ন ব্যাখ্যাদানেরই একটি প্রচেষ্টা। যেমন বৈজ্ঞানিক নিউটন আপেল ফল পতনের কারণ আবিষ্কার করতে প্রথমে মাধ্যাকর্ষণ নিয়মকে প্রকল্পের আকারে অনুমান করেছিলেন। দুই, বৈজ্ঞানিক ব্যাখ্যায় সংযুক্তিকরণ আবশ্যক। কোনো একটি ঘটনা বা নিয়মকে ব্যাখ্যা করতে হলে তাকে অনুরূপ অন্যান্য জ্ঞাত ঘটনা বা নিয়মের সাথে সংযুক্ত করতে হবে। যেমন জোয়ার ভাটাকে ব্যাখ্যা করতে যেয়ে আমরা তাকে জড়বস্তুর ভূপতনের সাথে যুক্ত করি, কেননা উভয়েরই মধ্যে মাধ্যাকর্ষণ লক্ষণ বিদ্যমান থাকে। তিন, বৈজ্ঞানিক ব্যাখ্যা শ্রেণীকরণের সাথে যুক্ত। শ্রেণীকরণের মতো বৈজ্ঞানিক ব্যাখ্যায় আলোচ্য ঘটনা ও অন্যান্য ঘটনার মধ্যে সাদৃশ্যের বিষয়গুলো সন্ধান করা হয়। একটি ঘটনাকে ব্যাখ্যা দেওয়ার সময় সেটি কোন শ্রেণীভুক্ত তা নির্ণয় দরকার। বন্ধুরা, অর্থাৎ অন্যান্য ঘটনার সাথে তাকে শ্রেণীকরণ করে নেওয়া দরকার। সুতরাং ব্যাখ্যা ও শ্রেণীকরণ একে অপরের পরিপূরক। চার, বৈজ্ঞানিক ব্যাখ্যা আরোহের সাথে যুক্ত। বৈজ্ঞানিক ব্যাখ্যার উদ্দেশ্য হচ্ছে কোনো একটি ঘটনার কারণ আবিষ্কার করা। একটি ঘটনাকে ব্যাখ্যা দিতে যেয়ে আমরা তাকে অন্যান্য ঘটনার সাথে যুক্ত করি এবং তাদের মধ্যে কার্যকারণ সম্পর্ক আবিষ্কারের চেষ্টা করি। এই কার্যকারণ সম্পর্ক আবিষ্কারের জন্য আমরা আগেই অনুমানের সাহায্য গ্রহণ করি। তাই ব্যাখ্যা ও আরোহের মধ্যে সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। ব্যাখ্যার ধরন বিচার করে যুক্তিবিদেরা ব্যাখ্যাকে দুভাগে ভাগ করেছেন, যথা বৈজ্ঞানিক ব্যাখ্যা, লৌকিক ব্যাখ্যা।
বৈজ্ঞানিক ব্যাখ্যার বেলায় কোনো ঘটনাকে ব্যাখ্যা দিতে গিয়ে প্রাকৃতিক নিয়ম কানুনকে অনুসরণ করা হয়। লৌকিক ব্যাখ্যার বেলায় কোনো ঘটনাকে ব্যাখ্যা দিতে গিয়ে কিছু অদৃশ্য অপ্রাকৃতিক শক্তির দোহাই দেওয়া হয়। যে ব্যাখ্যায় প্রকৃতির নিয়ম কানুন অনুসরণ করে ঘটনাবলীর মধ্যে কার্যকারণ সম্পর্ক আবিষ্কার করে কোনো একটি ঘটনার ব্যাখ্যা দান করা হয় তাকে বৈজ্ঞানিক ব্যাখ্যা বলে। যুক্তিবিদ কার্ডিথ রিড এর মতে ঘটনাসমূহের অন্তর্গত নিয়মাবলী আবিষ্কার করা, অনুমান করা এবং সংযুক্ত করাই হলো বৈজ্ঞানিক ব্যাখ্যা। যুক্তিবিদ কার্ডিথ রিড এর মতে ঘটনাসমূহের অন্তর্গত নিয়মাবলী আবিষ্কার করা, অনুমান করা এবং সংযুক্ত করাই হলো বৈজ্ঞানিক ব্যাখ্যা। বৈজ্ঞানিক ব্যাখ্যার সাথে প্রকল্পের নিবিড় যোগসূত্র রয়েছে। কোনো একটি ঘটনাকে ব্যাখ্যা দেওয়ার অর্থ হলো তার সাথে যুক্ত কার্যকারণ নিয়মকে আবিষ্কার করা।